হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবার যাইতেছি বাঙ্গি আনার জন্য। তো বাঙ্গি খাবো আজকে। আমাদের টিমে দেখেন কে কে আছে। সাইব আছে, সাইবের চাচু আছে, তারপরে আরিয়ান আছে। আজকে আমরা এই চারজনে যাব বাঙ্গি আনতে। তো এই পাত্র দিয়ে নেমে লাইছি আজকে। তো এই রোদ দিয়ে আজকেও কিন্তু প্রচুর রোদ আছে, যাইতেছি আমরা। আজকে প্রচুর গরম লাগতেছে, রোদও বেশি। সাহেব, কি নিছো ব্যাগের ভিতরে? শপিং ব্যাগে? ব্যাগ নিছ? বস্তা লইছ, আর কি লইছ? পানিও লইছ খাওয়ানোর লেগা? আই, আমরা এবার যাই গিয়ে, হ্যাঁ? সেদিন যে এনদে গেছিলাম, এনদে এনদে আবার আজকে যাম নাকি? রোদ্র বেশি, সাহেবরে দেয়া জানি ধান খেত। হ্যাঁ, আইও, আমরা যাই।
ধান খেত না, আমরা সাহেবরে দেয়া যেত না।
এই, ওই স্যার, রোদ রে, আজকে বেশি কষ্ট হইব চাইছ। রোদটা ধরবো বেশি আজকে। আজকে সকালবেলা না, এদিন তো বিকালবেলা গেছিলাম। আজকে সকাল সকাল রোদও বেশি। মাছা আজকে আসেনি, এদিন কি তুই মাছা পাইছিস? আজকে মাছা পাইবি কইতে কেন? যে রোদ। কোন? ও, বইবি রে? আচ্ছা, বইস। আলু লাগাইছিল কে ক্ষেত্রিত? এখন এর ভিতরে মনে হয় আলিয়া লাগবে আর কি। এই পানি টানি দিয়ে রাখছে, চা দিয়ে পানি দিয়ে লাগছে। এর ভিতরে জ্বালা লাগবে, ধানের জ্বালা। আলি কইলে তো অনেকে বোঝেন না জ্বালা কি, ধানের জ্বালা ফালায়। এই যে কুমড়া, এবার কিন্তু কুমড়ার সংখ্যা কম পাত্র। ফাইরাল আছে, জায়গাটা আসিল কি ফাইরাল আছে না, তাহলে চুরি করলে এদিকে এই গাছ তুলতে আইয়া মানছে কুমড়া চুরি করে। দৌড় দে, কিরে তুই দি পিছে বেড়ে গেছ? দৌড় দে। হ্যাঁ? দৌড় দে, সাইজ ফেয়া পড়বি। দৌড় দে এবার। স্যার, রোদ তো অবস্থা খারাপ হয়েছে। ওই বিল্ডিংটার কাছে দিয়ে যাবো। ওই যে বিল্ডিংটা দাদা, সাদা বিল্ডিংটা। আমরা এন দিয়ে উঠতাম, আয়, দৌড় দে। ওই দে, সাহেব, তুই দি পিছে দেখে আস। তাড়াতাড়ি আট। ওই সাহেব, কুমড়ার করা। ধরে গেছে তোরা। আয়, হেরি দে, আমি সাচ্চু খাইলো আগে, মুখ লাগাইছা। মুখ লাগাইলিছে তুই।
ও মোটর সাইকেল বানায়।
আহ, আরে। আহ। দে, খাক, এতটা খাক, আবার সামনে তো লইস। দাও, খাক, সবে খাক। ওই হানো, ওই হানো আছে। ওই হানো, ওই হানো।
ওই হানো আছে।
আর দে। আরে, আর আছে। খাই লোক। হেনা আছে না পানি? আছে। এই যে একটা ভাঙ্গি গেছে আছে।
ফু ধইরা গাছের পাতা মাথা একবার সাইড লিখছে। সাহেব, ওই যে বাঙ্গি আছে দেখলাম সেদিন, তুই যে মনে করছি এনতে থেকে বাঙ্গি নিতাম আইছি, দেখছি বাঙ্গিও ধরছো কম। আর রোদে আমরা অবস্থা একবার খারাপ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। দেখছিস নি বাঙ্গি আনো। সাহেবে এদিন মনে হচ্ছে, সাহেবে এদিন মনে হচ্ছে আনতে থেকে বাঙ্গি নেম। রোদ একবার উঠকি, তুই অনেকটা মোটর রে। দাদা পানি ফুরে ল। দুধ দে, দুধ দে। দুধ দে, দুধ দে, যে ব্যাগ আলাই দে, দুধ দিছে। দুধ দে, দে, পানি ল, বোতলে দুই এক বোতল পানি দে আমারে।
আমার এক বোতল দে। ভালো লাগে এখানে।
হাত মুখ দিল, হাত মুখ দিল।
আমার একটু দেরি কর।
পানি দিলে সে অবস্থা খারাপ হয়েছে আমরা লয়নে সব।
দাঁড়া, ভিডিও করতেছি। ভালো ভিডিও।
হয়েছে, মশলা দিলে গাছের ভিতরে অনেকগুলা কাঁঠাল ধরছে এবার। এটা সব সময় কাঁঠাল বেশি ধরে। আর এবার আমরা গাছের ভিতরে কাঁঠাল নাই, কয়েকটা কাঁঠাল। আর আম তো গুষ্টিও নাই আমের। তো দে, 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 অন্য অর্ধেক পথ আইছি না।
এই যে দেন, মানষে কইয়ে বাড়ি বানছে, খোলা মাঠের ভিতরে বাড়ি বানছে। ঘরের চারিপাশে তো কোনো গাছগুলো নেই, কেমনে জানি দিনের বেলা এই ঘরের ভিতরে থাকে আল্লাহ জানে। রোদের তাপে মানে ঘামে পুরা হিট যাতে তারা কেমনে জানি থাকে এই ঘরের ভিতরে আল্লাহ জানে।
ওইরা আসত নি তোরা? আসত নি চাইবে গো?
আমি আনছি না।
টিয়া ছাড়া আয় পড়ছে ভাঙ্গি কিন্তু সব।
আমার কাছে ভাই 100 টিয়া আছে।
100 টিয়া লইছে তুই ভাঙ্গি কিনতি? 115 টিয়া লইছে তারা ভাঙ্গি কিন্তু। সাহেব, এনো বইবি, এনো মাছাত বইবি। আরে না, ওই এগুলা দেরিতে আছে, ওই এগুলো সে আমরা ভিতরে আছে। সে আমরা ভিতরে আছে কোনো সাহেব, ইয়া?
ও মোটরটা দে, পানি খাম।
ওই এটা আত্র। এনো নাই। গরম লাগেনি?
আমার ঘামে।
ভাই রে ভাই, এত গরম। সেদিন তো বিকালবেলা গেছিলাম, গরম কিন্তু কমে আসিল। আজকে তো পুরো অবস্থা খারাপ গরমে।
তারপরে আবার বাজারও।
এরপরে আজকে এখন বাজে মনে হয় কয়টা হইব? 10:30টা মনে হয় বাজে কি?
10:30টা বাজে।
তো 10:30টা বাজে সকালবেলা, গরম দিনে। দিন বিকালবেলা গেছিলাম, 3টার সময় বাইতাম বার হইছি। তাই একটু ইয়ে আসলো। এটা গাছে খেজুর দি। সাহেব, ওই খেজুর দি রে। এটা ফাঁক বারো পরে।
আরে, মঞ্চে আঙ্গুর ফল।
আঙ্গুল ফল। এটা খেজুর। ওই তো অবস্থা খারাপ হয়ে গেছে।
ভাই, এটা না একবার বেতনের মতন ধরছে।
এডি তো ফাঁকবো, দেরি আছে ফাঁকতে ফাঁকতে, এডি আষাঢ় মাসে এসে ফাঁকতে।
তারপর তো বানাইবা।
তা 12 পরে ধরবো। রোদ অবস্থা খারাপ হয়ে গেছে আজকে।
বাবুল্লাহ
পাত্র দেখে অবস্থা, পাকনা বাঙ্গি যে পাইনি পাত্র কি সকালবেলা তো বাইরে লাইছে, অন গেলে দেখা যায় পাকনা বাঙ্গি পাইনি। পাকনা বাঙ্গি মূল উদ্দেশ্য না, কাঁচা বাঙ্গি। দেখা যাক, পাকনা পাইলে খাইতাম, বাইতে আনন্দে তুমি রিল্যাক্স যাইব। এই কাঁচা বাঙ্গি এর নাম। আর বাতি দুই একটা নাম আনলে এটা ঘরে রাখলে পাইকা যাইব। অন কিন্তু ভালো লাগে, স্যামরাটা দাইছি, একটু ভালো লাগে ঠান্ডাটা। ওই সেদিন আর একটু বাতাস কম আজকে।
হ্যাঁ। আর আমরা এগুলো তো বাতাস করে তো সব।
রোদও বেশি, বাতাসও কম। এটাতে আবার স্যামরও আছে।
আর আমরা এগুলোতে বাতাস আছে।
স্যামরাটা দাও নে। কিন্তু ভালো।
আরে ময়রা,
এখন ঘামে অবস্থা খারাপ হয়েছে আমরার। এই রোদ দিয়ে আইছি আইটা। ভালো মা, গাড়িও পাওয়া যায় না দিয়া। যাইতে সময় যে কি অবস্থা হয়, বস্তা লইয়া যাইতে পারি না, আল্লাহ জানে। যাইতে সময়, আচ্ছা, এই! ওই সাইরলে, কোন দিন নামছ? চা আবার নামছান? তোরা বেড়া, এটা কি তোরা সেরসিনি লেগে দিছে? চা, ফুংটা ফোলাই। চা। কিন্তু পানি দিয়া নাম। আয়, ওই সেই চাটাটা দেখি।
আমি তাইলা বুতারা বাইতে আছে না ভাইয়া?
আয়, হ্যাঁ।
গেন্দা আছে না ডিফেন্স?
হ্যাঁ।
এটা যায়, আমরা পানি আমরা এমনি শেষ করে যা।
সো গাইজ, আমরা আটতে আটতে আমরা হয়রান হয়ে গেছি, মানে পানি তিরাশে অবস্থা খারাপ হয়ে গেছে। তো এই বোতলও পানি নাই। তো এনে এই গাছের নিচে এনে একটা কল আছে, তো এই কলে বিটা আইলাম পানি খাইতাম। তো এনে আইয়া দেখি কি এনে কতলা বেড়িয়ে বইয়ে রইছে, বইয়ে বইয়ে খানা খাইতেছে। পরে ভাবলাম এডি আবার কইতে এলো, পরে দেখি এডি পাত্রে যে কাজ করছে, এই যে কাজে দেন লোকে একটা ছাতি আছে, কোড়া আছে, আবার কাঁচি আছে, এটি কাজ করছে যে, তো এনে জিরাইতেছে, এনে আবার খানাও খাইতেছে তারা। পাত্রের ভিতরে কাজ করে, রোদে ভিতরে কত কষ্ট করে কৃষকরা কাজ করে, কিন্তু তারপরে কৃষকের কোনো উন্নয়ন নাই, কৃষকের বেলা কিছু নাই, সব কষ্ট করে কৃষকে আর ক্রেডিট নেকেড়ায় ব্যবসায়িকরা, বড় যারা তারা সব ক্রেডিট, কৃষকের কোনো ক্রেডিট নাই।
করে। তোর ভাই মুই দেন না কোনোদিন কাম করে? কোনো
কাম করলো কিছু, আমরা আইছি।
একটু সুন্দর গাছ, হ্যাঁ? ছাত্রী আরেকখানে বেচ চালাইছিলাম আরেক জায়গায়। এতক্ষণ তো কিন্তু বাতাস আছিল, আবার সামনে গেলে যায়। হ্যাঁ। না, না, হ্যাঁ। বুইটা গাছ রে। ওনো বাদ দিয়েছে না রে। যা বাতাসটা লাগানো কিন্তু ভালো লাগতেছে রে। এটা স্যামরা আছে, সামনে গেলে আবার রোদ। আল্লাহ জানে কি অবস্থা। পাত্র নামলে চাই, তুই তো ক্যাপ লইছে, যাতে তোর ক্যাপটা বানলাম না। এই। পরে পাত্র বুঝা যাইব রে। আরে পাত্র গেলে বুঝবা কি রোদ আজকে। চল।
চল তো এখন কয়টা বাজে?
তো মানুষ আইনি পাত্র ভাত মানুষ আইনি।
10টা 42 বাজে গেছে। মাগু ভাঙ্গিয়ে তো মানুষ থাকবো না, হ্যাঁ তারা ভাঙ্গি বেচে বেড়ে আইটে সব আইয়ে।
হ্যাঁ
আমরা আয়া পড়ছি, এই যে ভাঙ্গি পাত্রে কাছাকাছি আয়া পড়ছি। অল্প তো জায়গা স্যার, বেশিক্ষণ লাগতো না, 2 মিনিট হাঁটলে জাগিতে ভাঙ্গি পাত্র।
কি গরম লাগতেছে।
এই যে মাছের কথা কইছিল সাহেব, এদিন মাছের ভিতরে বইতে হয়েছে, সাহেব বলে ডরায় লাগে বসে না মাছ। আজকে না, আজকে না। এই যে তারা ভাঙ্গি নিতেছে বেসনের লেগে,
আজকে বাইকে যাবে
পাক না আছে আড়াই কাঁচা কি হ্যাঁ ব্যস্ত নিতেছে সাহেব। ওড়ান লাগতো না আজকে, রোদ বেশি, সে আমরা থাকলে আরে আইতে আইতে সময়
আইতেছে না। কি গরম লাগতেছে।
এখন যে গরম অবস্থা খারাপ যাচ্ছে, এখন কি রোদ পড়তেছে, আমরা
ওই স্যার ওই ইয়াতে 200। আরে গরম না তো ঠান্ডা।
ঠান্ডা গরমে যে ঘামাইছি এদিকে রে হারাম দাদা,
আর শীতকালে আলে না মজা লাগলো, গরম বেশি হয়ে গেছে। শীতকালে আসলাম শুক্রবারে ম্যাগ কি জানি বললো কি সাইকেল চালাই এসেছিলাম।
কি গাম পড়তেছে, ঘামে যাচ্ছে কি গাম।
সাইকেল চালাই নানু বাদ গেছিলাম বুড়ানে নানু কোনো
ওই যে তোষক দিয়ে রাখছে সাহেব, তোষক দিয়ে রাখছে নয় রে হো দিবিলা তোরা কি দাম আগবা গাম দিলাইছে, হ্যাঁ হ্যাঙ্গে গেছ
তোমার পুরো মুখ কালো হয়ে গেছে।
ও এলাই গেছে মুখ ফুরে গেছে, ও সাথে মুখ ফুরানি গেছ যাচ্ছি, রোদ অবস্থা খারাপ হয়ে গেছে। হ্যাঁ তো
মা বাকি খেত তো বারে বারে গেছি না।
এ পত মাইস
আমি এদিকে হিসাব করাইছি,
আমি গতবার আইছি মোবাইল লগে সিনজি দিয়া।
আমি একবার আইছিলাম অনেক আর বাকি চুরি করে
খাইছ বাটার তেন খাইছ নি বাঙ্গি বাইরা চুরি করে খাইছ তো
লগে লেগে গেছিলাম দেন লগে সুইচ
আই খাইছে রে, সুইচ গিয়ে লয়েছে রে বাতিদা। গাইস আমরা এখন আয়া পড়ছি বাঙ্গি, তো আপনারা দেখতেছেন আমরা বাঙ্গিতে আয়া পড়ছি। এই যে দেন সাইফে কি কস ক ক্যামেরার সামনে, সাইফে সবার পিছনে, সাইফে আধা হয়ে গেছে আইতে আইতে। সাসা বাতি যারা পানি খাবে, পানিতে বলা রে হুকে গেছে বলা গলা। এই যে ভাঙ্গি নামতাছি, এই যে এটি হচ্ছে ভাঙ্গি, এদিক দিয়ে খেত আছে, এটা ওই পিছনেটা এই যে দেন
এটা বাঙ্গি বাঙ্গি
ওই এদিন যে গেলাতে নামছিলাম, আজ যে গেলাতে নামছি। এদিক দিয়ে হচ্ছে আপনার ইত্তারপুর, এ সাইডটা দিয়ে ওই এদিক দিয়ে নামলে আবার হইয়াপাড়া কয়, এ সাইডটা দিয়ে পাহাড়পুর, এ সাইডটা দিয়ে নামলে আবার মুরারা, হ্যান দিয়ে গেলে আবার তুলাতুলি, মানে সাইডে গেলা দিয়ে এটা ইয়ে আছে। তো দেন আইসি আমরা এই যে বাঙ্গি that মুখা দা উত্তর মুখা ভাঙ্গি নেই
ভাই খাইয়া গেছে মত
হদ নি ভাঙ্গি। হ্যাঁ তোমার খাইয়া ভাঙ্গি হদ নইলে তুমি আইসো ইত্যা।
মান হয়তো না
এই যে এটা ভাইটা দেবো রে, আরে কেছি রে ফিট মিট জ্বলা যাইতাছে রে, রোজে তারপরে ফিট মিট জ্বলা যাইতাছে রে।
কি ভিটামিন ভিটামিন
আজকে কি রোজ সাহেব রোজ লাগিনি তো এই লাইলোট ওই যা তারা ভাঙ্গি বাইরে আনতাছে চা। সেদিন এগেতে নিছিলাম দুইটা, আর ওই আনতে নিছে 8টা মিশিং ঘরের কাছের থেকে। আরে আন পারো ফুংটাইম করছে কিনা নিতাম পাইছি না, দরকার কি তারা তো কইলে তারা তোরা একটা দুইটা ভাঙ্গি দিব ভাগ না খাওয়ানোর লাগে। একটা ছাতি লই দি ভালো ছিল।
ভাইয়া কেন তো ভাঙ্গি
এদের এটা কিন্তু এটাও কিন্তু ফাইটটা দেবো কালকা এতে। ওই ভাঙ্গিটা এই ফাইটটা রয়েছে যাচ্ছি ওই আর এটা দেখা লাগে তোমার না বলে গরম লাগে। আমরা ভাঙ্গি পাত্র আইছি গৃহস্থ বিচারে বাজা না। ওই ওই বাগনা ভাঙ্গি একটা রে, ওই বাঙ্গিওয়ালা মালিকের কাছে যাইতেছে, বাঙ্গিওয়ালা মালিকের দাম দেয় কেন যাইতেছি। হ্যালো গাইস দেন বাগনা ভাঙ্গি খা তোরা। সেই সাথ খা। হ্যাঁ এটি ফালাই দে, এটি ফালাই দে রে, খা তোরা। আইসো তোরা আইবিনি তোরা ভাঙ্গি পাত্র খাই হলো। হ্যাঁ বস্তার একজনে চাষ দিতে ইয়া লইছে। আর ওই মিশিং করে দেবে আয়। মালামার ওইদের কি তাপ কোনায় বসে ঘরে বসে তারা ঘরের ভিতরে বসে কইরে তারা ওই খাইতেছে ভাঙ্গিয়া তারা। আইতাছে গৃহস্থ আইতাছে বই রয়েছে পাত্র এই রইতে দিয়া কামাই অবস্থা খারাপ হয়ে গেছে। ওই চা ভাঙ্গি খাইতেছে ঘরের ভিতরে বইয়া আরে খাইছি রে।
চুরি
করে দাম দিরা বেদব কিনা
আমার মামার খেত
ভাঙ্গি কি খেয়াদার তো নিয়ে দিতে বলে চুরি করে বালা করছ। ওই অনেকটা বাকনা আছে ল ওই আনতে রাখ কারণ না সাতটা
কয়টা কয়টা
ও বস্তাতে ঘর রাখিছে।
ওই আনো রাখ, ওই আনতে কান্তার রাখ রাখ। এই ওই তাই এবার ধর ইয়াটা ধর এক ফিটটা নাকি?
ও ভাইয়া
হ্যাঁ এটা কাটতেন
আইতাছি।
রাখ। হ্যাঁ কি ভাগ না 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 ভাগ না দেখি আরে পিছলা দিকে বেরিয়েছে।
হ্যাঁ বডি ওই রাখা বইরা দিছে।
রাখ কেন রাখ আর এটা বালা না তুই ভাগ না তো একটা
তারপরে
মানা ছিল আনতে ধরবি না।
এই পানিটা স্যার ওইটা এটা স্যার। আরে লইয়া কয়টা যে পাঁচটা, পাঁচটা হয়ে গেছে কেন? হ্যাঁ।
কয়টা কাটছে? আরে দুইটা। পাঁচটা হইলে
ছয়টা, সাতটা।
তুই কোনটা লাগবে? তুই একটা খাই গেল, তোরটা তুই আলাদা ল।
আপনি লইয়া দেন, আপনি লইয়া দেন, আমি বলবো। আপনি লইয়া দেন আমার। ফাঁকটা ভাঙি নেবি না কাঁচা। আরিয়ান।
কি গেছে গাছ?
ওই আনো দুইটা বাইকটা ভরে দিছি।
আরে এই ভালো না এদিকে।
আরে ছোট। চা বস্তাটি পানির বোতল না লই, ওই আনো দুইটা।
এদিন একটা বসা পড়ছে বিচ্ছে, বুঝছেন নি?
আচ্ছা। ওই আনো একটা, আনো একটা। ছোট।
এটা ইয়ে না।
ভাঙ্গি।
আরে বাইলা তো।
এটা চা।
চুল উঠলে বাইলা আছে রে।
ওই চলেছে।
চাইবে গো।
ওই যাইবা আমার
লই আয়।
আরে বেশ না। বাচ্চা বড় বালতিতে দে আমরা।
ওই যা, বস্তা মাথাত ধরাই দিছে তারা। বস্তা মাথাত লে। তো গাইস, ভাঙ্গি পারলাম বাইরে বস্তা বস্তা ঘুরে আনছি। এই যে বস্তাত ওই লইতে সারো। সাহেব, পানির বোতল গো। পানি ডলে সাচ্চু খাম। ওই ভাঙবো। তাতে গেছ? হ্যাঁ? হাসান, আমার কি অবস্থা, হাসান? আমার দিয়ে গামে কি দিছি ধরছি গাম। বুঝাইতে গেছি, এতে চোর, এতে ভাঙ্গি চুরি করছে কলা।
আরে আমি আর এতে
তো দোনোটা চোর দুনে। তুইও চুরি করছ?
হ্যাঁ।
তুই চোর, আমি কিনা লইছি।
হ্যালো ভিউয়ার্স, দেখতেছেন বাচ্চা বড় একতারা ভাঙ্গিটা দেখাবো। আরে
এই কারা, কারা?
এটা দে, এটা দে।
কারণ আমি এন্দে বই তারা আবার ফারাক্কে বই তারতো না। সাইব আনা, সাইব আনো তুলে দে। কারো বই তার বিদুন। কারণ তারা উঠালো। ওঠ, ওঠ, ওঠ।
তার ওই বেশি বড় দিলে ভালো।
না, না, তারা এনে দিয়ে দিই। তুই আগান দে। নিচে ব।
নিচে, নিচে, আর দূর তো।
ব, তুই উঠ।
আমি?
হ্যাঁ।
তুই এবার এমন ব, আমি তো এমনি বইছি, এমনি ব। হ্যাঁ, আনো না। বেয়াপতার সব। এমনি নি ব।
একটা ঠ্যাং দে।
একটা ঠ্যাং পিছে দে, আরেকটা ঠ্যাং দে, হ্যাঁ।
একটা আগাত দে, দে।
হ্যাঁ, হইছে। ব্যাগটা এই, আরিয়ান, আরিয়ান এটা ল।
এই ব্যাগটার মধ্যে রাখ। এই ব্যাগটার মধ্যে রাখ।
মুখ খোলা, এরপর আবার ধরা আছে, আর আদরা।
ওর যে মুখটা আছে না, এটা থেকে তো সাফ খাই দিছে।
হ্যাঁ, হ্যাঁ। ওই যা।
ভাই, গে যে ঘা।
অবস্থা খারাপ হয়ে গেছে।
মনে 500 টাকা রে ভাঙ্গি।
এই বাঙ্গিটা বাঁচছে জোরে।
এদিন না যে একটা কষ্ট পাইছি, আইয়া দাঁড়া রয়েছি বুঝলেন নি, গাড়ি বানা পরে ওই সবুল্লা বেড়ে আছে না, সবুল্লা বেড়ে দিয়া পরে ডাক দিছি, দিয়ে আনতে যাইতে সবুল্লা বেড়ে পরে ডাক দিছি, বেরো করে গেছি তুলা তুলি মার্কেটে, পরে অটো দিয়া যাইতে তুলে নামছি।
হ্যাঁ, গাড়ি না। হ্যাঁ হ্যাঁ,
হ্যালো সাহেব, আর মাছ আর বইল না রে,
আর ভালো হয়েছে।
আগে রোদ দিতে বাচ্চার দিন ঘুরেন দেয়, আর মাছ বনার দরকার না, ঠিক নেই? গরমটা দিয়ে ওটা বাচ্চা অবস্থা খারাপ হয়ে গেছে আমরা রে। এদিন গেছি ভ্যান দিয়ে আইতে যাইতে রিক্সা দিয়ে আমরা, ঠিক নেই?
ও ও রোলেতে পারিস। আর দরজ না বস্তা আমার বস্তা আলাদা।
আরে বোতল নষ্ট ধরে এক আবার না কুমড়া নিতে হইব, ওটা কুমড়ার লাগে আবার আইতে হইব।
আর আমি তো কইরে আয়াম আবার
ওটা কিন্তু ভালো লাগে রে এখন।
আসিলে
এই আরে এটা চাপ দিস না ভাই, ভাই না বুঝছি।
জিরে মিলাইলাম। আমি এমনি
আয় চাইতে পাঁচটা কুমড়া নেম, পাঁচ দুইটা করে হাত করে লয়ে কেমন হয়।
আমিও
হ্যাঁ তুই ভাবি তুই এমনি ব্যথা লয়ে গেছ,
খারাপ খারাপ
তুই খারাপ তো তুই ব্যথা লয়ে গেছিস। আরে এটি কারল দুনিয়া দোষে হুন্ডে তারা যে বলেন তো 5-6 জন লয়ে চালান যাবে।
ভুল পাঁচজন ছজন লই চালান যায়,
সাকি কতলা দোষে কারল মশলা দিলে এরা তো আরো কারল গাছ কাটলে সিটি
ডাব
ভালো মা রাস্তা যে ভাঙ্গা, এটা তো সাপোর্টের রোডটা আরো বেশি খারাপ।
ভাইয়া,
বেশি খারাপ, এটা তো ভালোই
এটাতে গেলে উলে বইরা মরলাম লো, হে রোড তো যাইও না ভুলে। কিরে বাবু লেন বই তো সেমকা জানতা না বাথরুম মুখা, হ্যাঁ গাড়ি লেগে ওটা বই রয়েছি কতক্ষণ।
যায় না, যায় না, আলোচনা করে
এটা যে অবস্থা
ভালো মা রোদ কিন্তু অনেক কিছু ভালো লাগে। এরকম গেল যাইতে সময় রোদ একবারে ইয়ে হয়ে গেছে, বাতি দিয়া না,
পাট নিতে গেছি।
যাদের মুখে 8 টাকা তো।
হ্যাঁ বাতি দিয়া দিয়া পুরো আমরা বাড়ি গেছি তো নাই মা, আপনারা তুলে তুলিয়া দিয়ে উঠছি ওই যে
হ্যাঁ, 8 টাকা তো রোদ লাগবে, এটা কষ্ট হচ্ছে না, আমাদের গাড়ির মধ্যে বলছো অনেক বাতাসটা লাগে, আরামটা লাগে আমার লাগে।
এটা তো হেলে তো রোজটা কম না চা আছে আপনার ওই মহিদিন যে কয় পাত্র বাড়ি আমরা তুলে তুলি না বাড়ি, ওই মহিদিন যে পাত্র যে বাড়ি বানছে পাত্র বাড়ি আনতে যে উঠছে কি, হ্যাঁ আপনারা পাত্র বাড়িতে উঠছে।
হ্যাঁ, পাথরের মধ্যে। হ্যাঁ, তুলে দিলি মার্কেটে, মার্কেটে পড়তে ও বুঝতে পারছি না, বাড়ি।
হ্যালো গাইস, আজকে ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।